২০২৫ সালে এসে আপনি যদি ডিসিশন নেন যে আপনি এসি পারচেস করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এসি কেনার আগে অনেক মানুষই আছে যারা ডিসিশন নিতে পারে না যে কোন ব্র্যান্ডের এসি কিনবে, দেশীয় ব্র্যান্ড না বিদেশি ব্র্যান্ড, বা দেশীয় কোম্পানি না বিদেশি কোম্পানি। তো এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করে আপনার বাজেটের উপরে। আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনি দেশীয় ব্র্যান্ডের এসি কিনবেন, এবং আপনার বাজেট যদি বেশি হয় তাহলে আপনি অবশ্যই বিদেশি ব্র্যান্ড বা আন্তর্জাতিক ব্র্যান্ডের এসি কেনার চেষ্টা করবেন। বর্তমানে কিন্তু বাংলাদেশেই আন্তর্জাতিক ব্র্যান্ডের এসি যেমন পাওয়া যায়, তেমন দেশীয় ব্র্যান্ডেরও ভালো ভালো এসি কিন্তু পাওয়া যায়। তো এর ভিতর থেকে ভালো মান নির্ণয় করে আপনাকে এসি পারচেস করতে হবে। তো এখন আমি দেশীয় ব্র্যান্ডের কিছু এসির নাম বলবো এবং আন্তর্জাতিক ব্র্যান্ড বা বিদেশি ব্র্যান্ডের কিছু এসির নাম বলবো। এখান থেকে যে কোনো একটি এসি আপনি পারচেস করতে পারেন। তো ভিডিও কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার একান্তই ব্যক্তিগত ওপিনিয়ন। তো প্রথমে আমি বিদেশি ব্র্যান্ডের চারটি এসির নাম বলবো। এই চারটি এসির ভিতর থেকে আপনি যে কোনো একটি এসি পারচেস করতে পারেন। তো প্রথম হিটাচি, দ্বিতীয়ত স্যামসাং, তৃতীয়ত এলজি, চতুর্থ জেনারেল। আন্তর্জাতিক ব্র্যান্ডের এই চারটি এসির ভিতরে আপনি যে কোনো একটি এসি নির্দ্বিধায় পারচেস করতে পারেন। এবার আসা যাক দেশীয় ব্র্যান্ডের এসি। তো দেশীয় ব্র্যান্ডের এসির ভিতরে পাঁচটা এসির নাম বলবো। এই পাঁচটা এসির ভিতর থেকে যে কোনো একটি আপনি নির্দ্বিধায় পারচেস করতে পারেন। তো প্রথম রাখছি গিরি এসি, দ্বিতীয়ত Walton এসি, তৃতীয়ত মিনিস্টার এসি, চতুর্থ ভিশন এসি এবং পঞ্চম স্যামসাং এসি। তো স্যামসাং এখানে কিন্তু আন্তর্জাতিক ব্র্যান্ড হলেও স্যামসাং বর্তমানে বাংলাদেশেই খুব ভালো মানের এসি উৎপাদন করছে। এজন্য স্যামসাং দেশীয় ব্র্যান্ডের ভিতরেও আছে, বিদেশি ব্র্যান্ডের ভিতরেও আছে। তবে এসি কেনার আগে আপনাকে শিওর হতে হবে যে আপনি যেই শোরুম বা যেখান থেকে এসি কিনছেন তাদের সার্ভিসটা কেমন। কারণ একটি এসি কেনার পরে আপনি যখন ব্যবহার করবেন, যেহেতু এসি একটি ইলেকট্রনিক্স পণ্য, যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে। সমস্যা হলে আপনি যেখান থেকে এসি কিনছেন তারা আপনাকে কেমন সার্ভিস দিচ্ছে এই বিষয়টি শিওর হয়ে নিয়ে তারপরে আপনি সেখান থেকে এসি কিনবেন। বা এসি কেনার আগে আপনি যাচাই করে নেবেন যে ওই কোম্পানির বা ওই ব্র্যান্ডের সার্ভিস সেন্টার আছে কিনা, বা নিকটবর্তী কোনো জেলা শহরে তাদের সার্ভিস পয়েন্ট আছে কিনা, এসব দেখে তারপরে আপনি এসি কিনবেন। বা যে শোরুম থেকে এসি কিনছেন তারা কেমন সার্ভিস দেয়। উদাহরণস্বরূপ আপনার একটি এসি কুলিং সিস্টেম অফ হয়ে গেল, তার 5 দিন পরে টেকনিশিয়ান পাঠালো, বা 5-7 দিন আপনাকে ঘোরানোর পরে তারপরে সার্ভিস দিল। এতে করে কিন্তু আপনি খুবই ভোগান্তির ভিতরে পড়বেন। এজন্য এসি কেনার আগে অবশ্যই যেখান থেকে এসি কিনছেন বা যে কোম্পানির বা যে ব্র্যান্ডের এসি কিনছেন তাদের সার্ভিসটা কেমন এটা অবশ্যই আপনি শিওর হয়ে নেবেন। যদি সার্ভিস ভালো হয় তবে সেখান থেকে আপনি নির্দ্বিধায় এসি কিনতে পারেন। আমি যেই এসিগুলোর নাম বললাম, যদি বাজেট কম হয় তাহলে অবশ্যই আপনি দেশীয় ব্র্যান্ডের এসি কিনবেন, এবং যদি বাজেট বেশি হয় তাহলে অবশ্যই আপনি আন্তর্জাতিক বা বিদেশি ব্র্যান্ডের এসি কেনার চেষ্টা করবেন। তবে দেশীয় ব্র্যান্ডের এসিও কিন্তু বর্তমানে খুব ভালো সার্ভিস দিচ্ছে। এইসব ব্র্যান্ডগুলো বাংলাদেশের আবহাওয়ার উপযোগী শক্তিশালী কুলিং সিস্টেম ব্যবহার করে কিন্তু তৈরি করা হয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো একটি এসি যদি পারচেস করেন তা আমার মনে হয় আপনি এসি কিনে লাভবান হবেন। তো আশা করি যারা এসি কিনবেন তাদের জন্য এই ভিডিওটা একটা গাইডলাইন হিসেবে কাজ করবে। তো এসি কেনার আগে অবশ্যই ভিডিওটা কিন্তু আপনি দেখবেন এবং এই ভিডিওটা মাথায় রেখে তারপর আপনি এসি কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।